নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দুধের বাটি যদি এইভাবে পুড়ে যায় নিজেদের অজান্তে, সেগুলো কিভাবে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার আগের মতো করে নেওয়া যায় সেটা আজকে তোমাদের দেখাবো। দুধের বাটি আমরা আমাদের অজান্তে অনেক সময় এইভাবে পুড়ে যায়, বসিয়ে রেখে হয়তো অন্য কাজ করি, আর সেটা কিন্তু একদম এরকম ঝামা পোড়া হয়ে যায়। সেটাকে অনায়াসে আমি তুলে ফেলবো এই কলগেট আর কোকাকোলা এই কোল্ড ড্রিঙ্কসের মাধ্যমে দিয়ে একদম সম্পূর্ণ একদম সুন্দর করে নতুনের মতো তুলে ফেলবো। তো চলো আজকের এই টিপসটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। এইভাবে দুধের বাটি আমাদের অনেকের ঘরেই পুড়ে যায় এবং সেটা তুলতে গেলে আমাদের প্রচুর কষ্ট করতে হয়। সেই কষ্টের দিন শেষ হয়ে গেছে। আর দেখো কতটা ঝামা হয়ে গেছে। আমি দুধের বাটিটা বসিয়ে দিয়ে সিমেই ছিল গ্যাস, আমি অন্য কাজ করতে করতে এসে দেখছি একদম পুড়ে গেছে, একদম বাটিটাতে কামড়ে ধরে রয়েছে এই কালিটা। তো এই কালিটা তোলার জন্য, বাটিটাকে আবার পুনরায় ব্যবহার করার জন্য আমি একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এইরকমভাবে আমাদের অনেকেরই বাটি পুড়ে যায়, সে ডালও পুড়ে যেতে পারে বা যে কোনো কারণে এইভাবে যদি তোমাদের কড়াইও পুড়ে যায়, ঠিক এই পদ্ধতিতে আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব যে পদ্ধতি, সেই পদ্ধতিতে করলে পরে একদম অনায়াসে উঠে যাবে। আর দেখো কতটা পুড়ে গেছে, একদম পুরো ঝামা হয়ে গেছে। আমি একটু জল দিয়েছি জন্য চকচক করছে, কতটা পুড়ে গেছে। তো চলো আজকে এই বাটিটা একদম নিট অ্যান্ড ক্লিন করে তোমাদের দেখাবো। তার জন্য একটা ছোটো গামলা নিয়ে নিয়েছি, গামলার উপর করব, কারণ নোংরাগুলো পড়বে, সেই জন্য একটা গামলার, ছোটো গামলার মধ্যে বাটিটা বসিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কোকাকোলা। এই যে কোকোকোলা যে আমরা কোল্ড ড্রিঙ্কস খাই, সেই কোল্ড ড্রিঙ্কসটা এর মধ্যে অনেকটা পরিমাণ ঢেলে দেবো। তো চলো পদ্ধতিটা দেখো, এবং এই পদ্ধতিতে যে কোনো কালি কিন্তু তোমরা অনায়াসে তুলে ফেলতে পারো। আর গৃহিণীদের কাছে এই পোড়াটা একদম নতুন না, অনেকের কাছে এরকম পুড়ে যায়। তা এর জন্য নিয়ে নিয়েছি আমি খানিকটা খাবার সোডা, একটু পরিমাণ মতো খাবার সোডা লাগবে, কারণ অনেকটা পোড়া, অনেকটা কামড়ে ধরে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এটা একটু বেশি খাবার সোডা দিতে হবে, দিয়ে এই কোকাকোলা আর এই খাবার সোডা দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে। তো চলো পদ্ধতি তোমরা দেখো, নিশ্চয়ই পদ্ধতিতে উপকার পাবে। আর কীভাবে কত অল্প কষ্টের মধ্যেই কিন্তু আমি এই পুরো পোড়া দাগটা তুলে ফেলবো। তো ভালো করে নাড়িয়ে নিলাম। আর এখানে আমার কিছু টিস্যু পেপার লাগবে। তো আমি দেখো কিছু টিস্যু পেপার এর মধ্যে ভিজিয়ে দেবো, যেটা এটা অনেকক্ষণ ধরে ভিজে থাকার জন্য। তোমরা চাইলে এখানে কিন্তু খবরের কাগজ, পুরনো খবরের কাগজ মানে পেপার তোমরা নিতে পারো। তো আমি কিছু টিস্যু পেপার এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এটা সুন্দর করে এই বাটিটার গায়ে সুন্দর করে দিয়ে দেবো, যাতে এই লিকুইডটা যেটা লিকুইড তৈরি করেছি সেটা যেন সমানভাবে সব জায়গায় একদম লেগে থাকে। তাতে কিন্তু আমার এই ময়লাটা মানে এই পোড়াটা কিন্তু একদম নরম হয়ে যাবে। খানিকক্ষণ বাদে ফিরে আসবো, ফিরে আসার পরে আবার ওপর দিয়ে একটু কোকাকোলা ঢেলে দেবো।
এই একটা ছোটো কোকাকোলার শিশিতেই কিন্তু আমার এই পোড়া দাগটা সম্পূর্ণ উঠে যাবে। তো ভিজিয়ে রেখে আমি 10-20 মিনিট বাদে ফিরে এসেছি, এসে আবার ওপর দিয়ে একটুখানি খাবার সোডা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। তোমাদের আগেই বলেছি যে অনেকটা পোড়া দাগ তোমরা দেখতে পাচ্ছ, একটু খাবার সোডাটা বেশি লাগবে। তো 10-20 মিনিট বাদে দেখো এখানে গরম জল করে নিয়েছি। তোমরা চাইলে বাটিটা বা কড়াইটা কিন্তু গ্যাসে বসিয়ে নিতে পারো। তো আমি তোমাদের দেখানোর জন্য একদম ফুটন্ত জল এর উপরে দিয়ে দেবো। তারপরে দেখো কি করি, তারপরেই কিন্তু মিরাক্কেলটা ঘটে যাবে। তো দেখো আমি একদম ফুটন্ত জল এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এটা খানিকক্ষণ ভিজিয়ে রাখার পরে একটা ই দিয়ে, একটা স্টিক দিয়ে সমানে কিন্তু এটা জাস্ট একটু নাড়াতেই কিন্তু তোমরা দেখতে পাবে যে কতটা কালি উঠে আসছে। এই কালিগুলো মানে এই পোড়াগুলো কিন্তু আস্তে আস্তে উঠে আসছে। তো আমি আস্তে করে একটুখানি ডলে নেব। ডলে নেওয়ার পরে যে টিস্যু পেপারগুলো দিয়েছি সেই টিস্যু পেপারগুলো দিয়ে আমি কিন্তু জাস্ট একটুখানি, যেহেতু গরম, একটুখানি একটা স্ট্রেনার দিয়ে আমি ভালো করে একটু ডলে নেবো। টিস্যু পেপারগুলো দেওয়ার এইটাই কারণ যে পুরো বাটিটার গায়ে যাতে ভিজে থাকে। তো দেখো কতটা ময়লা উঠেছে, তোমাদের নামিয়ে দিলাম। এইবার এটা কিন্তু পুরো নরম হয়ে গেছে, এটা নরম হয়ে গেছে। এটা জাস্ট একটুখানি তোমাদের ডলে দেখাচ্ছি, এটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এটা একটু ডলা দিলেই কিন্তু একদম আমার বাটিটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো তোমাদের পার্ট বাই পার্ট দেখাবো। আবার একটুখানি খাবার সোডা নিয়ে নেবো। বারবারই বলেছি যে অনেকটা পোড়া দাগ, অনেকটা কামড়ে ধরেছে, একদম পুড়ে গেছে, ঝামা পোড়া, তাই জন্য আমার একটু খাবার সোডা বেশি লাগবে। আর এখানে নিয়ে নেবো একটুখানি কলগেট। আমরা প্রত্যেকেই জানি কলগেট, খাবার সোডা এগুলো কিন্তু পরিষ্কারের জন্য খুবই উপকারী, উপাদেয় একটা উপকরণ। তো সামান্য একটুখানি কলগেট নিয়ে নেবো। আর অবশ্যই এখানে একটুখানি ডিশ ওয়াশ নিতে হবে। তো আমার কাছে ভিম লিকুইড আছে, ডিশ ওয়াশ তো নিতেই হবে, যে কোনো ডিশ ওয়াশ তোমরা চাইলে এখানে কি সার্ফ বা ভিমবার নিতে পারো। তো আমি সামান্য একটু ডিশ ওয়াশ মানে ভিম লিকুইড নিয়ে নিলাম। নিয়ে একটা স্টিল উল দিয়ে, তোমরা চাইলে স্কচ ব্রাইট দিয়ে ডললেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। একটা স্কচ ব্রাইট দিয়ে জাস্ট একটু ডলা দেবো, কারণ তোমরা দেখতে পাচ্ছ পুরো ময়লাটা কিন্তু একদম নরম হয়ে উঠেছে, একদম নরম হয়ে গেছে। এটা জাস্ট এবার একটু ডলা দিলেই কিন্তু একদম উঠে যাবে। তো দেখো আমি কিন্তু এই স্টিল উলটা দিয়ে নিচে একটা ডাস্টার পেতে নিয়েছি যাতে আমার স্ল্যাবটা নোংরা না হয়। এবার আমি একটা স্টিল উল দিয়ে জাস্ট আলতো হাতে একটু ডলা দেবো আর তোমাদের সামনে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ কত সহজে কত কঠিন দাগ অনায়াসে কিন্তু আমাদের উঠে যাবে। তো আমি সাঁড়াশি দিয়ে ধরে নিয়েছি, তোমরা জানো গরম জলটা দেওয়া ছিল জন্য বাটিটা কিন্তু গরম হয়ে গেছে। তো দেখো আমি আস্তে করে তোমাদের সামনে অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে আস্তে করে ডলা দেওয়ার পরেই কিন্তু আমাদের এই জেদি দাগটা ওই লিকুইডটা দিয়ে কোকাকোলাটা দিয়ে ভিজিয়ে রাখার জন্য কিন্তু একদম নরম হয়ে গেছে, আর তাই সেটা আস্তে করে ডলা দিলেই কিন্তু আমাদের উঠে যাবে। এরকম ঘটনা কিন্তু আমাদের সংসারে ঘটতেই থাকে। আমাদের কড়াই পুড়ে যায়, কখনো চায়ের বাটি পুড়ে যায়, আর সেটা যদি আমরা এইভাবে সুন্দর করে ডলে নিই, এইভাবে এই টিপসটা ব্যবহার করি, তাহলে কিন্তু বাটিটা আমাদের আর ফেলে দিতে হয় না বা বাটিটা ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে না। তাহলে কিন্তু বাটিটা আমরা আবার পুনরায় আগের জায়গায় ফিরে পেতেই পারি এবং আবার নতুন করে আমরা ব্যবহার করতে পারি।
তো দেখো আমি আস্তে করে এই স্টিল উলটা দিয়ে সুন্দর করে মেজে নিলাম, মানে ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে তোমাদের সামনে বাটিটা এবার দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। গামলাটার মধ্যে নিলাম যাতে স্ল্যাবটা নোংরা না হয়। তোমাদের দেখিয়েছি পেছনটা, আমার বাটিটার পেছন কিন্তু সেরকমভাবে পুড়েছিল না, তবুও যেটুকু দাগ ছিল সেটুকু কিন্তু আলতো হাতে ডলাতেই কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল। এটা কোনো সমস্যা না, আমাদের সমস্যা ছিল আমাদের বাটির ভেতরের পোড়াটা। আর এই পোড়াটা এইভাবে কিন্তু আমি সুন্দর করে তুলে নিলাম। দেখো ডলে ডলে দু তিনবার ডলা দিয়েছি, আর দেখেছো নোংরাটা কতটা বেরিয়েছে, সবটা কিন্তু উঠে এসেছে। তার আগে কিন্তু আমি ওই টিস্যু পেপার দিয়ে কিছু ময়লা ফেলে দিয়েছি। তো চলো বেসিনে চলে যাব, সিঙ্কে গিয়ে একদম বাটিটা ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হলো। তো দেখো সিঙ্কে চলে এসেছি এবং কল ছেড়ে দিয়েছি এবং বাটিটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরা অন ক্যামেরায় তোমরা দেখে নাও যে কতটা পরিষ্কার হয়েছে, কি পরিস্থিতিতে ছিল বাটিটা, কীরকম হয়ে গেছিলো আর কি পরিস্থিতিতে আসলো। এরকম কিন্তু আমাদের অনেকের ঘরেই হয়, সবার ঘরে হয় সেটা বলবো না, আমাদের বেখেয়ালের জন্য অনেকের ঘরেই এরকম দুধ পোড়া লাগে নিজেদের ভুলা অজান্তে। তো তার জন্য কোনো চিন্তার কারণ নেই, এইভাবে পুরো পরিষ্কার করে নেওয়া যাবে। তো দেখো বাটিটা কতটা একদম নতুনের মতো পরিষ্কার করে নিয়েছি। এবার যে গামলাটা ছিল সেই গামলাটাও পরিষ্কার করে নেবো। গামলার মধ্যে সেই নোংরাগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো পোড়াটা কিন্তু এর উপরে উঠে এসেছে। তো আমার এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কেমন লাগছে, উপকারে আসছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যাদের বাড়িতে এই সমস্যাগুলো হয়, এই দিয়ে কিন্তু তোমরা তেল চিটচিটে কামড়ে ধরা তেল কালিও কিন্তু তুলে ফেলতে পারো। তো আমার এই টিপসটা যদি তোমাদের কোনো কাজে লাগে, ভালো লেগে যায়, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতো টাটা, আবার ফিরছি নতুন একটা ভিডিওর সঙ্গে।